গণঅভ্যুত্থানে সাধারণ সৈনিকরা গুলি চালাতে অস্বীকৃতি জানিয়ে এই বিজয়ে সহায়তা করেছে বলে মন্তব্য করেছেন গবেষক ও চিন্তাবিদ ফরহাদ মজহার। সকালে রাজধানীর জাতীয় প্রেসক্লাবে নতুন বাংলাদেশ বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা শীর্ষক সেমিনারে একথা বলেন তিনি। প্রফেসর কে আলী ফাউন্ডেশন এই অনুষ্ঠানের আয়োজন করে। ফরহাদ মজহার অভিযোগ করে বলেন, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আওয়ামী লীগ সরকার র্যাব সহ বিভিন্ন সংস্থায় সেনাবাহিনীকে কাজে লাগিয়েছে। ফলে এখন সেনাবাহিনীর নাম শুনলেই মানুষের মনে গুম, আয়নাঘরের চিত্র ভেসে ওঠে। তিনি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠায় শক্তিশালী গণপ্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার আহ্বান জানান। দাবি জানান, জনগণের অভিপ্রায় অনুযায়ী দেশের রূপরেখা তৈরিতে নতুন সংবিধান প্রবর্তন করার।
সৈনিক সে তো কখনো নিরস্ত্র মানুষকে মারে না, কিন্তু সেনাবাহিনীকে আমরা ব্যবহার করেছি, সৈনিকদেরকে আমরা ব্যবহার করেছি কিসে? আমরা র্যাবে। আবার সে ফিরে গেছে কিন্তু সেনাবাহিনীতে। যাওয়ার ফলে পুরো প্রতিষ্ঠানটা, তার যে গ্লোরি, তার যে মহিমা, পুরো এই স্বাধীনতা যুদ্ধে তার যে অবদান, এটাকে আমরা ম্লান করি।